শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি আমার বাড়ি থেকে ব্লগটি শুরু করছি। একটি বিশেষ কারণে আমি বাড়ি এসেছি। আমি তো কোয়ার্টারে থাকি, এখান থেকে বাড়ি এসেছি কালকে রাত্রিবেলায় খুব বিধ্বস্ত হয়ে, ওই জন্য ক্যামেরা আর করতে পারিনি। এখন শুভ দুপুরবেলায় ক্যামেরা করলাম। একটু ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করানো হলো। জানেন তো বন্ধ বাড়ি হলে পরে যা অবস্থা হয়, খোলার পর একদম। হ্যাঁ, সকালবেলায় এটা করতেই আমার সময়টা পুরো কেটে গেল। তাও একটা হেল্পিং হ্যান্ড আমি নিয়ে নিই সঙ্গে, না তো সম্ভব না একাই এত বড় বড় যেটুকুনি হোক ফ্ল্যাটটা, মাঝারি মাপের ফ্ল্যাট পরিষ্কার করা সম্ভব না বন্ধ বাড়ি খুলে। হ্যাঁ, কি আর আজকে হোম কুক থেকে জানেন তো খাবার নিয়ে নিলাম। আজকে আর রান্না করাটা আমার পক্ষে সম্ভব হলো না, একসাথে দুটো কাজ আমার পক্ষে সম্ভব হলো না, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা আবার রান্না বান্না করা, এটা সম্ভব হলো না। দেখি হোম কুক থেকে খাবার দিয়ে গেল। হ্যাঁ, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, তবে গরমে খুব ভালো আছেন বলবো না, চলে যাচ্ছে তাই তো। দেখি হ্যাঁ হোম কুক থেকে কি খাবার দিয়ে গেছে। দেখুন আজকে হোম কুক থেকে এই মাত্র খাবার দিয়ে গেল জানেন তো। এবার এক এক করে প্লাস্টিকগুলো সব খুলবো আর খাবারগুলো দেখি কি দিল। আজকে তো স্যাটারডে, আজকে ভেজ, আমরা ভেজ খাই, যার জন্য আমি ভেজের কথাই বলেছিলাম যে আজকে ভেজ দেবে। যেখান থেকে আমরা নিয়ে থাকি খাবার দাবার সেখানেই বলেছিলাম যে ভেজ দেবে। ঠিক আছে, দেখি এবার খুলে কি কি দিল খাবার দাবার। এখন তো প্রায় এই দেখুন 1:45 বাজতে চললো, মানে বাজছে 1:45 বাজছে। হ্যাঁ, এবার আমরা খাওয়াতে বসবো। প্যাকেটগুলো খুলি এক এক করে। আগে লেবু লঙ্কা দিয়েছে প্লাস্টিকে, এই প্লাস্টিকটাতে যে লেবু আর লঙ্কা, হ্যাঁ এটা দিয়ে স্টার্ট করি। লেবু দিয়ে দিলাম, লঙ্কা যদিও আমার হাজব্যান্ড লঙ্কা খায় না, আমি খাই। হ্যাঁ, দুটো রেখে দিলাম এখানে, খেলে খাবে। আর কি দিয়েছে দেখি, এটা মনে হচ্ছে ডাল। এখানটা একটু উপরে ক্যামেরা, এই দেখুন ডাল, এটা ভাত। আগে এটুকুনি খাক, তারপর আবার দেয়া হবে। এটুকুনি আগে খাওয়া হোক। এটা কি দিয়েছে দেখি, সবই ঝোল ঝোল। এখানটায় ক্যামেরাটা আনো। এই যে ধোকার ডালনা, ধোকার ডালনা দিয়েছে, শনিবারের ভেজ আইটেম। আর কি দিয়েছে দেখি, ও এটাতে চাটনি, চাটনি দিয়েছে। এই যে আমড়ার চাটনি, এটাতেও ধোকার ডালনা, দুটো জায়গায় দিয়েছে ধোকার ডালনা। একটা জায়গাতে কেটে নিলাম, এই দেখুন ধোকার পিস, ধোকার ডালনা। এভাবে নিলে দেখা যাবে ভালো। এই গার্ডারগুলো খোলাই খুব ঝামেলার কাজ প্লাস্টিক থেকে। এটা মনে হচ্ছে আর একটা ডাল, এই যে ডাল। আর কি দিয়েছে, আর কি দিয়েছে দেখি। ও, একটা পটলের তরকারি, এটা পাতেই দিয়ে দিলাম। হ্যাঁ, এখন মনে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে বা সর্ষে পটল শুধু করতে পারে, খেলে বুঝতে পারবো। পটলের তরকারি, এই যে গোটা পটল দেখতে পাচ্ছেন? আচ্ছা না, এটাতে কি দিয়েছে দেখি। এটাতে দিয়েছে একটা উচ্ছে ভাজা, উচ্ছে আলু দিয়ে ভাজা এটা। আর কিছু দিয়েছে নতুন কিছু? ও, এটা আছে, এটাই দিয়েছে এই যে পাঁপড় ভাজা। এটা আর এখন ঢালছি না, এটা খাওয়ার পরে আস্তে আস্তে ঢালবো। পাঁপড় ভাজা। আর এই হচ্ছে আমাদের আজকে হোম কুকের খাবার। মটরের ডালও বলেছিল যে মটরের ডাল করবো বৌদি, অসুবিধা নেই তো? আমি বলেছিলাম না অসুবিধা নেই। কাল রাত্রে আসার পথেই ওকে কন্ট্যাক্ট করে আসি। হ্যাঁ, রুটিটাও নিয়ে এসেছিলাম ওর কাছ থেকে, আর তখনই বলেছিলাম, তো বলেছিল মটরের ডাল করবো, আমি কি কি বানাবে, মটরের ডাল করবো। মটরের ডাল করেছে, ধোকার ডালনা করেছে, আর এই দেখুন আমড়ার চাটনি করেছে, পাঁপড় দিয়েছে, আর উচ্ছে আলু ভাজা, আর এই যে পটলের একটা তরকারি করেছে। সেটা সর্ষে পোস্ত না শুধু সর্ষে, আমার মনে হয় না শুধু সর্ষে কিনা, পেটের আবার অসুবিধা হয়ে যাবে। তাহলে দেখা যাক, খেলে বুঝতে পারবো। আর লেবু লঙ্কা দিয়েছে। আমাদের আজকে শনিবারের এই নিরামিষ জিনিসটা আমরা খাবারটা লাঞ্চটা আমরা আনিয়েছি। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা খেতে থাকি একে একে, আর আপনারাও খেতে থাকুন, ঠিক আছে? জয় গুরু, জয় গুরু, জয় গুরু। দেখুন আজকে আমার ঠাকুরকে প্রথমে দেখাতে আমি ভুলে গিয়েছিলাম পুজোর সময়, কিন্তু ভুললে তো চলবে না। হঠাৎ মনে পড়ে গেল যে আরে বন্ধুদেরকে তো ঠাকুরের কথাটা আমি শেয়ার করিনি, ঠাকুরের ছবি শেয়ার করিনি, এটা তো মোটেও ঠিক নয়। হ্যাঁ, তাই আমি চলে এলাম আপনাদের কাছে আমার ঠাকুরের স্থানে, আপনাদেরকে নিয়ে আমি চলে এলাম। জয় গুরু।
ঠাকুর সবাইকে ভালো রেখো। বন্ধুরা জানেন, দুপুরবেলায় না আজকে খাওয়া দাওয়ার পর খুব ছটপট করছিলাম, ভালো লাগছিল না। আমার হাজব্যান্ড শুয়েছিলেন পাশেই, উনি ঠিক শুয়ে একটু ভাত ঘুম যেরকম করা সেরকম করে গেলেন। তারপর আমি বেরিয়ে এলাম ঘর থেকে, শোকেসটাতে হাত দিলাম, দিয়ে আবার শোকেসের জিনিসগুলো একটু নাড়াচাড়া করলাম, দেখলাম এই মূল্যবান বিষয়টি আমি পেয়ে গেলাম। এটি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বাবার লেখা, হাতের লেখা চিঠি আমার ছেলেকে, দেখেছেন? এটা 8/10/99 সালে লেখা, 99। এই চিঠিটি সযত্নে রাখা রয়েছে আমার শোকেসের মধ্যে। হয়তো আর বেশি দিন রাখা থাকবে না, হয়তো হারিয়ে যাবে। চিঠিটির অবস্থা এমনিই জরাজীর্ণ, বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়েছে স্বামীর কর্মসূত্রে, ট্রান্সফারেবল সূত্রে, তবুও এই অমূল্য সম্পদটি দেখছি রয়ে গেছে। হ্যাঁ, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, নিগম নিবাস, জয়গুরু ওপরে লেখা, আমাদের ঠাকুরের নাম, সব ক্ষেত্রে আমরা ঠাকুরের নাম নিই জয়গুরু বলে। নিগম নিবাস, খাগড়া, মুর্শিদাবাদ, 8/10/99-এ চিঠিটি বাবা লিখেছিলেন। চিঠিটি একটু পড়বো আপনাদের কাছে, হ্যাঁ, একটু শেয়ার করব, আমার ভালো লাগবে তাহলে। বন্ধুরা, এই চিঠিটি পেলাম, অমূল্য সম্পদ। হ্যাঁ, আমার শোকেস ঘাঁটতে ঘাঁটতে মনটা খুব চঞ্চল হচ্ছিল, ভালো লাগছিল না। খাওয়া দাওয়ার পর আপনাদেরকে তো বললাম, শোকেসের ভেতরে নাড়াচাড়া করছিলাম জিনিসগুলি নিয়ে। এর আগেও একদিন করেছি, আজকেও করছিলাম। চিঠিটা একটু পড়ি, হ্যাঁ। লেখা আছে, জয়গুরু, আপনাদের তো দেখালাম, নিগম নিবাস আমাদের বাড়ির নাম ছিল, খাগড়া মুর্শিদাবাদ, 8/10/99 সালে লেখা, 99-এ লেখা। আদরের দাদান, তোমার চিঠি পেয়ে আমি খুব খুশি হয়েছি। তোমার হাতের লেখাও খুব ভালো হয়েছে। দিদু তোমার চিঠিটা সকলকে নিয়ে গিয়ে সকলকে দেখিয়েছেন। মামাও বারবার পড়ছিল আর হাসছিল। ঠাকুরের কৃপায় তোমাদের সকলের মঙ্গল কামনা করি। খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। বাবা মা কেমন আছে? এখানে আমরা ভালো আছি। তোমরা সাবধানে বহরমপুরে এসো পুজোর সময়, বেশ আনন্দ হবে। বাবা ও মাকে আমার প্রীতি শুভেচ্ছা দিও। তুমি আমার অনেক ভালোবাসা নিও, আদর ও আশীর্বাদ নিও। তোমার দাদান। আমরা প্রত্যেক বছর পুজোতে, আমি তো বলেছি, আমার শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ি ছিলেন না, কেউই ছিলেন না। হ্যাঁ, ইনি সবার ছোট ছেলে, দাদা দিদিরা ছিলেন, ওনারাই ওর বাবা মার মতন। আমি পাইনি শ্বশুরবাড়িতে, শ্বশুর শাশুড়ি পাইনি। তা আমার মা বাবাই সব ছিল। প্রত্যেক বছর পুজোতে আমরা ওখানেই চলে যেতাম।
শুধু বিড়লাপুরে যখন ছিলাম, বিড়লা জুটে যখন আমার হাজব্যান্ড ছিলেন বিড়লা ইন্ডাস্ট্রিতে, তখন ওই বিড়লাপুরে আমার কোয়ার্টারের ঠিক সামনেই পুজো হতো এবং খুব মহা সমারোহে, মহা ধুমধাম সহকারে তখন দুর্গাপুজোটি হতো। সেই 3-4 বছর দুর্গাপুজোতে আমরা বহরমপুর যাইনি, কিন্তু যেই দুর্গাপুজো মিটে গেছে অমনি মানে লক্ষ্মী পুজো পার হতে না হতেই বোধহয় আমি বহরমপুর ছেলেকে নিয়ে রওনা দিয়েছিলাম। হ্যাঁ, তো পুজোতে আমরা তো বহরমপুরেই থাকতাম। এই হচ্ছে, তখন ছোটোবেলাটা তো আমার ছেলেটাকে আগলে রেখেছিল আমার মা বাবারাই। এই চিঠিটা হয়তো আর বেশি দিন থাকবে কি থাকবে না জানি না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ারও করলাম। ভিডিওটি যদি থেকে যায় আমার ইউটিউব চ্যানেলে, তাহলে হয়তো চিঠিটিও থেকে যাবে, এই কথাগুলিও থেকে যাবে, এই চিঠির ছবিটিও থেকে যাবে যেটি দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, যতদিন বাঁচবো, যদি চ্যানেলটি থেকে যায় তাহলে হয়তো একটু দেখতে পাবো, সেই আশায় আমি আজকে এই চিঠিটি নিয়ে আপনাদের সামনে শেয়ার করলাম চিঠিটিকে। মনটা আমার কোথায় চলে গিয়েছিল বলুন, সেই সময়কার, সেই সময় গোল্ডেন পিরিয়ড আমার জীবনে, স্বর্ণযুগ যাকে বলে। হ্যাঁ, কিন্তু মানুষের জীবন তো চক্রাকারে ঘোরে, কাজেই ঘুরছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, সেটাকে মেনে নিয়ে চলতে হয়। ঠিক আছে বন্ধুরা, আজ তবে এইটুকুই। হ্যাঁ, আবার পর একটি ব্লগ নিয়ে আসবো, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন প্লিজ। হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলি একটু যেরকমই হোক একটু দেখবেন, স্কিপ না করে করে, আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, একটু হাত ধরবেন প্লিজ। আজকে টাটা, আজকের মতো এখানেই, আবার নিশ্চয়ই একটি ব্লগ নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।